ও বাবা বাবা, পোল্টি বলে দাও কি বেঁধেছো, কি বেঁধেছে? ঝোটন বেঁধেছে বলে দাও। ছোট্ট পুচকি ঝোটন, পুচকি ঝোটন, পুচকি ঝোটন। দুধ তো দুধ তো হচ্ছে। আচ্ছা ইঁদুর দাদু তোমাকে কটা দাঁত দিল মাংসি ভাতি খাওয়ার জন্য? দাঁতগুলো কি করবো? দাঁতগুলো নিয়ে তো দাঁতগুলো হাম্বা। পোল্টি সোনা কি বেঁধেছো? ঝোটন বেঁধেছে। এই খালি তো দুষ্টু, হ্যাঁ সারাদিন হইচই, সারাদিন দুষ্টু। ঘুম থেকে উঠলি তো বলো একটা ঝোটন বেঁধেছো বলো। তুমি কি নিতে চাও এখন? কি নেবে? আসো, কি নেবে? কোথায় যাবো আমি এখন? বেউ বেউ নিয়ে যেতে পারবো না আমি, অসম্ভব। তুমি শুধু খালি তুমি ব্যালকনিতে গিয়ে খালি গাড়ি দেখো, গাড়ি দেখার নাম করে কি করো? ওপর থেকে খালি ঝোলো, পড়ে গেলে কি করবো আমি? না আমি এখন পারবো না, কোথাও নিয়ে যেতে পারবো না, কোথাও নিয়ে যেতে পারবো না আমি। এই নান্টু, পাম্পা পাপাম পাম্পা পাপাম পাম্পা পাপাম। টি কি বেঁধেছে? চুল বেঁধেছে, ঝটন করেছে, ছোট্ট ঝোট। বাবা আয় আয় আয়, কামড়াচ্ছিস কেন? বাপরে বাপ, কিছু পারিস না, শুধু খালি কামড়াতে পারিস আমাকে। বলো ঝোটন বেঁধেছি আমি একটা ছোট্ট ঝোটন। এদিকে আয়, এ দেখ ওখানে। উফ হ্যাঁ, মারাত্মক দুষ্টু, মারাত্মক। আর আমি পারছি না পোল্ট্রি, এদিকে আয়।